আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। মাগরিবের নামাজ আদায় করার পরে দ্বীনি মজমায় বসে কিছু কথা বলার আর শোনার তৌফিক দান করেছেন, শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক তাফসীরের আজকে সূরা বাকারার ৩১, ৩২, ৩৩ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তিন আয়াতকে সামনে নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। গত সপ্তাহে আমরা ৩০ নম্বর আয়াতের উপর আলোচনা করেছি। ৩০ নম্বর আয়াতের সারমর্ম হলো, আল্লাহ দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করবেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব ফেরেশতাদেরকে বলছেন, আমি দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করব। ফেরেশতাগণ বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কি দরকার ছিল এদেরকে পাঠানো, কেন প্রয়োজন? তারা তো দুনিয়াতে ফিতনা ফাসাদ রক্তপাত ইত্যাদি করবে। আমরাই তো ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা আপনার পবিত্রতা ঘোষণা করার জন্য যথেষ্ট। রব জবাব দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আমি কেন মানুষ পাঠাবো, কেন আমার প্রতিনিধি দুনিয়াতে পাঠাবো, এই বিষয় আমি যা জানি এটা তোমরা জানো না। তো ফেরেশতাগণ যেহেতু দ্বিমত পোষণ করেছেন এই ব্যাপারে এরপরে আলোচনা শুরু হবে। আজকে যে আয়াতগুলো তেলাওয়াত করেছে, এর পূর্বে ৩১ নম্বর আয়াতের ব্যাপারে আরেকটু কথা বলি। রব বলেছেন প্রতিনিধি প্রেরণ করবে, অর্থাৎ দুনিয়ার রাজত্ব তাকে দিবে। দুনিয়ার কি দিবে? রাজত্ব, নেতা তাকে বানাবে। তো প্রতিনিধি আল্লাহ যে পাঠাবেন, দুনিয়াতে যে রাজত্ব কায়েম করবে, সে যে দুনিয়ার নেতা হবে, নেতা কেমন হবে? নেতার ক্ষেত্রে রব এখানে বলে দিয়েছেন যে নেতা কে ছিল আমাদের, বলেন আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম তার আয়াত স্পষ্ট, যদি প্রতিনিধি কেউ হতে হয়, নেতৃত্ব যদি কেউ হতে হয়, তাকে পুরুষ হতে হবে। কি হওয়া চাই? পুরুষ হওয়া চাই। নারীর হাতে কোনো নেতৃত্ব হতে পারে না। সকল ক্ষেত্রে নিজের সংসার থেকে নিয়ে একবার রাষ্ট্র পর্যন্ত, দেশ থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত, সকল ক্ষেত্রে নেতৃত্বের অধিকারী হবে একমাত্র পুরুষ। নেতৃত্বের অধিকারী কে হবে? এখানে আল্লাহ দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন মহিলা নবী রাসূল পাঠান নাই।
কোন মহিলাকে কি বানান নেই? নবী রাসূল পাঠান নাই, বানিয়ে পাঠান নাই। যত নবী রাসূল পাঠিয়েছেন সকল নবী রাসূল কি ছিলেন? পুরুষ ছিলেন। পুরুষের ভিতরে আল্লাহ তাআলা পূর্ণতা দিয়েছে, মহিলার ভিতরে আল্লাহ তাআলা আকল পূর্ণতা দেন নেই, এটা একটু ত্রুটি আছে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, ওই কওম কখনো সফল হবে না যেই কওমের দায়িত্বভার কোনো মহিলার উপরে দেওয়া হয়েছে। যে কওমের দায়িত্বভার মহিলার উপরে দেওয়া হয়েছে ওই কওম কখনো কি হবে না, সফল কাম হবে না। বর্তমান সময়ে আমরা যে রাষ্ট্রের দিকে তাকাব, দেখেন বর্তমান সময়ে সবচাইতে উন্নত দেশ যদি আমরা কোনোটাকে বলি, এর মধ্যে একটা হলো আমেরিকা। নাকি আমেরিকা? আমেরিকার ইতিহাসে তাদের রাজত্ব করেছে কোনো মহিলা আছে? না। তারা পাগলকে মেনে নেবে, ট্রাম্পের মতো পাগলকে তারা মেনে নিয়েছে, কিন্তু ওই মহিলাকে তারা মেনে নেয় না। তারা জানে মহিলা দ্বারা রাজনীতি হবে না, মহিলা দ্বারা রাজত্ব হবে না, মহিলা দ্বারা রাষ্ট্র চালানো যাবে না, পাগল দিয়ে রাষ্ট্র চালানো যায়। আমরা না চাইলেও পাগলকে আমরা বিজয় করব, তো মহিলাকে বিজয় করব না। তারা ঠিকই বুঝছে শরীয়তকে, যদিও তারা মুসলমান নয়, কিন্তু গবেষণা কোরআন আর সুন্নাহর বিষয়টাকে ঠিকই বুঝেছে, কিন্তু তার বিপরীতে যে বিপদ আছে সেই বিপদটা মুসলিম কান্ট্রির উপরে তারা চাপিয়ে দিচ্ছে। এরা নারী নেতৃত্ব কখনো সমাজের জন্য কল্যাণকর নয়। যখনই পরিবারের জিম্মাদারি, আজ থেকে 30 বছর আগে হয়তো আমাদের পারিবারিক, আমাদের পরিবারগুলোর জিম্মাদারি বাপদের হাতে ছিল, দাদাদের হাতে ছিল। এখন পরিবারগুলোর জিম্মাদার হয়ে যাচ্ছে মা বোনরা। এই কারণে যেখানে নেতৃত্বে মা বোন আসবে সেখানে ঝামেলা হবে। যেহেতু মারা নেতৃত্ব দেয়, এখানে মা পছন্দ করে মেয়েকে বিয়ে দেয়, আর মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে মার কথা শুনে, তখনই সংসারের ভিতরে গন্ডগোল সৃষ্টি হয়। এখানে যেখানে নারী নেতৃত্ব আছে সেখানে ঝামেলা হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এটাই মেনে নেওয়া উচিত যে আল্লাহ যেহেতু নেতৃত্বের ক্ষেত্রে কোনো মহিলাকে দেন নেই, তা আমাদের এই বাংলাদেশের ভূখণ্ড, এত বড় একটা ভূখণ্ডের নেতৃত্ব আমরা কোনো নারীর হাতে দিতে পারি না। আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা এটাই খেয়াল করব, যেখানে পুরুষ নেতৃত্ব আছে আমরা সেটাকে সাপোর্ট দিই। আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারে আমরা পুরুষকে প্রতিষ্ঠিত করব, নারীকে নয়। নারীকে প্রতিষ্ঠিত করা মানে শরীয়তের একটা বিধানের সাথে বৃদ্ধাঙ্গুলি রাখা। রসুল বলছেন যেটা, এটাই বাস্তবতা যে নারীরা কখনো সফল হতে পারে না, ওই জাতীয় কখনো সফল হতে পারে না। এখানে স্বাধীনতা 54 বছর পার হলো, এই জাতি কখনো সফলতার মুখ দেখে নেই, কারণ এই জাতির বারবার রাহবার হয়েছে নারী নেতৃত্ব।
এগুলো থেকে বের হয়ে আসা উচিত। এখানে আল্লাহ যেটা বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা নিযুক্ত করব, খলিফা প্রেরণ করব। সেটাকে ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনি পুরুষ ছিলেন। এখানে আমাদের নেতৃত্বের ক্ষেত্রে সকল ক্ষেত্রে যাতে করে আমাদের পুরুষ নেতৃত্বে আসে, এটার প্রতি আমরা খেয়াল রাখব। এরপরে রব আয়াতের শেষে যেটা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই আয়াতটা 30 নম্বর আয়াতটা হলো একটা ভূমিকা। ভূমিকার পরে বিস্তারিত রব যে তা যে জানে না, না জানার কারণ কোথায়, এখানে যদি আমরা এটাকে একটা ব্যাখ্যারূপে এইভাবে বোঝার জন্য চেষ্টা করি যে সামনে একটা প্রতিযোগিতা আসতেছে, পরে যে তিন আয়াত, এই তিন আয়াত এবং পরবর্তী চার আয়াতে আল্লাহ একটা প্রতিযোগিতার ফলাফল সৃষ্টি করেছেন। বিষয়টা বোঝার জন্য বলি, একটা প্রতিযোগিতা অনুষ্ঠান করার জন্য পাঁচ শ্রেণীর লোক লাগে। কয় শ্রেণী? পাঁচ শ্রেণী। এক নম্বর হলো আয়োজক, এক নম্বর, দুই নম্বর বিচারক, তিন নম্বর প্রতিযোগী, চার নম্বর প্রতিযোগিতার বিষয়, পাঁচ নম্বর ফলাফল। পাঁচ নম্বর কি? ফলাফল মানে যে বিজয় হবে তাকে একটা পুরস্কার দেওয়া, বিজয়ীকে কি দেওয়া? পুরস্কার দেওয়া। এই পাঁচটা জিনিস একটা প্রতিযোগিতার বিষয়ের মধ্যে লাগে। তো রব এখানে যেহেতু তাদের সাথে চ্যালেঞ্জ করেছেন, প্রতিযোগিতা করেছেন যে আমি জানি তোমরা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। রব মশওয়ারা যাদের সাথে করেছেন তারাও কিন্তু মাখলুক। তারা কি ফেরেশতা মাখলুক না? রব ফেরেশতাদের সাথে মাখলুকের সাথে কি করছেন? মশওয়ারা করে তারা যখন বললো না দরকার নেই, তখন রব খেলাটাকে দেখাচ্ছেন যে দেখো আমি তা জানি তোমরা জানো না, হ্যাঁ তোমরা যেহেতু জানো না তাহলে আসো এবার একটু প্রতিযোগিতা করি। তো এবার প্রতিযোগিতার জন্য পাঁচটা জিনিস দরকার। তাই আমরা সামনে আয়াতগুলোতে জিনিসগুলো বের করি। আল্লাহ প্রথমেই বলছেন, وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَائِكَةِ। ওয়াআল্লামা শিক্ষা দিয়েছেন, আদামা আদমকে, কাকে শিখিয়েছেন? আদমকে। কে শিখিয়েছেন? কে শিখিয়েছেন? তার মানে আল্লাহ হলেন আয়োজক। আল্লাহ কি? আল্লাহ কি আয়োজক? বিষয়টাকে বোঝানোর জন্য বলতেছে একটা মিসালের সাথে। আল্লাহ হলেন এখানে আয়োজক। আদম আল আসমা আকুল্লাহা, আসমা আকুল্লাহা, প্রত্যেকটা জিনিসের নাম শিখিয়েছে। আদমকে আল্লাহ প্রত্যেকটা জিনিসের নাম শিখিয়েছে। শুধু কি নাম? মুফাসসিরিনে কেরাম বলেন শুধু প্রত্যেকটা জিনিসের নাম নয়, বরং কোন জিনিসের কি ফায়দা, কোন জিনিসের কোন ক্ষতি, প্রত্যেকটা জিনিস বিস্তারিত আল্লাহ আদমকে শিখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, কোন জিনিস করলে কি হবে, এই জিনিসকে কোন নামে মানুষ ডাকে, এটার কি কি ফায়দা, এটার ব্যাক সাইড কি, এটার খারাপ দিক কি, এটার ভালো দিক কি, সবগুলো আল্লাহ আদম আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছে। এরপর শেখানোর পরে সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ওই জিনিসগুলোকে আল্লাহ মালাইকাদের সামনে পেশ করলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, মালাইকার সামনে সেটাকে পেশ করা হলো। রব বললেন ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আমবিউনি, ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছেন আমাকে সংবাদ দাও, আমবিউনি, আমাকে এই যে বিষয়গুলো তোমাদের সামনে পেশ করলাম, যেগুলো তোমাদের সামনে আছে, এগুলো আমাকে বুঝিয়ে দাও, এই জিনিসগুলো সম্পর্কে আমাকে বলো যে এগুলো কি, এগুলো কি হতে পারে। ফেরেশতারা কি পারবে? কিন্তু ফেরেশতাদের দাবি তো ছিল যে এই মানুষ যে আপনি পাঠাবেন, এই যে খলিফা পাঠাবেন, তারা তো হানাহানি মারামারি করবে। এখানে রব বলতেছেন ইন কুনতুম সাদিকিন, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে এই জিনিসগুলোর নাম তোমরা বলে দাও, এই জিনিসগুলোর নাম তোমরা বলে দাও। তার মানে আল্লাহ আয়োজন করলেন, একদিকে আদমকে, বিপরীত দিকে ফেরেশতাদেরকে রাখলেন। এলো আমরা খেলোয়াড় পায়ে গেলাম না, প্রতিযোগী পায়ে গেলাম। হ্যাঁ, এরপরে বলছেন قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। এবার ফেরেশতারা যেহেতু অপারগ, পারছে না, আল্লাহ ইচ্ছা করলে না তারা পারবে, আল্লাহ তো আদমকে শিখাই দিয়েছে, এখানে আল্লাহ আদম পেরেছে, কিন্তু ফেরেশতাদেরকে আর শিখাই দেয় না। ফেরেশতারা পারবে করতে গেলে ফেরেশতা বলতে সুবহানাক, আমরা আপনার পবিত্রতা জ্ঞাপন করছি, লা ইলমা লানা, আমাদের তো কোনো ইলম নেই, ইল্লা মা আল্লামতানা, হ্যাঁ আপনি যে জিনিস শিখিয়ে দেন কেবল ওইটাই আমাদের ইলম আছে, আপনি যে জিনিস আমাদেরকে শিক্ষা দেন ওইটারই কি আছে, ইলম আছে, এছাড়া কোনো ইলম আমাদের কাছে নাই। কে বলতেছে? ফেরেশতা। কে বলতেছে? ফেরেশতারা বলতেছে যে আপনি যা শিখান এটারই ইলম আছে, অন্য কোনো কিছুর ইলম আমাদের কাছে নেই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয়ই আপনি আলিম জ্ঞাত, হাকিম প্রজ্ঞাময়, আপনি সবকিছু জানেন, আপনার প্রজ্ঞাময়, আপনার ইলমের সাথে আমাদের কোনো কিছু হয় না। তাহলে এটা বলে ফেরেশতারা কি করলো? নিজেদের অপারগতা প্রকাশ করলো। নিজেদের কি করলো? তো ফেরেশতারা যখন অপারগতা প্রকাশ করলো তাহলে বিজয় হলো কে? আদম। বিজয় হলো কে? আদম। এরপরে আল্লাহ আদমকে বললেন, যখন এরা পারলো না, আদমকে তো আগে শিখাই দিয়েছে, এবার বললেন ক্বালা ইয়া আদম আনবিহুম বিআসমাইহিম, আল্লাহ বললেন ইয়া আদম, হে আদম, আমবিহুম বিআসমাইহিম, এই সকল জিনিসের নাম আপনি তাদেরকে বলে দিন। আমবিহুম, আপনি তাদেরকে বলে দিন, সংবাদ দিয়ে দিন। বিআসমাইহিম, এই যে জিনিসগুলো আপনার সামনে আছে, যেগুলো আপনাকে শিখিয়েছিলাম, এগুলো তাদেরকে বলে দিন। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এই নামগুলো বলে দিল, তো আদমকে তো আগে শেখানো হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কারণে কি করলেন, আগে থেকে বলে দিলেন, তাদেরকে বলে দিলেন। বলে দেওয়ার পরে রব বলতেছেন ক্বালা আলাম আকুল লাকুম, রব ফেরেশতাদেরকে বলতে আকুল লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই, ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের অদৃশ্যের সব কিছুর ইলম একমাত্র আমি জানি। কে বলতেছেন? আল্লাহ। ফেরেশতাদেরকে আমি কি তোমাদেরকে বলি নাই যে আমি সবকিছু জানি, শুধু এতটুকু নাই, ওয়া আ'লামু মা তুবদুন, যা কিছু তোমরা প্রকাশ করো, ওয়া মা কুনতুম তাকতুমুন, এবং যা কিছু তোমরা গোপন করো সব কিছু আমি জানি। সব কিছু জানেন কে? তার মানে দৃশ্য অদৃশ্য, গোপনে লুকায়িত, প্রকাশ্য অপ্রকাশ্য, সবকিছুর ইলম কার? সবকিছুর ইলম কার? আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোন সৃষ্টির স্রষ্টা তো একজনই। স্রষ্টা কয়জন? স্রষ্টা কয়জন? একজন। কে? কে? আল্লাহ। তো আল্লাহ তিনি স্রষ্টা, তিনি সবকিছু জানেন। আর আমরা সবাই হলাম সৃষ্টি, মাখলুক। মাখলুক সবকিছু জানতে পারে না। তার মানে ইলমে গায়েব একটা বিষয় আছে, গায়েবের অদৃশ্যের জ্ঞান এটা একমাত্র কার? আল্লাহ। কোন নবী রসুল অদৃশ্যের জ্ঞান নেই, কোন নবী রসুল অদৃশ্য জ্ঞান নেই। তো যেহেতু নবী রসুলের অদৃশ্য জ্ঞান নেই, তাহলে খাজা বাবার কি অদৃশ্যের জ্ঞান থাকবে? কোন পীরের অদৃশ্যের জ্ঞান থাকবে? কোন কবরওয়ালার অদৃশ্যের জ্ঞান থাকবে না। যেখানে রসুলের অদৃশ্যের জ্ঞান নাই, সেখানে খাজা বাবার কি করে থাকে? অমুক পীরের কিভাবে থাকে? অমুক মাজারওয়ালার কিভাবে থাকে? না, অদৃশ্যের জ্ঞান একমাত্র মালিককে। আচ্ছা বলেন, যদি অদৃশ্যের জ্ঞান রসুলের থাকতো, উহুদ যুদ্ধে রসুলের দাঁত মুবারক শহীদ হবে এটা রসুল আগে থেকে জানতেন না? হ্যাঁ, তো যদি আগে থেকে জানতে যে আমার দাঁত শহীদ হবে, তাহলে কি তিনি সামনে অগ্রসর হইতেন? হ্যাঁ, না, তিনি সেভ হয়ে থাকতেন। তার মানে বোঝা গেল অদৃশ্যের জ্ঞান কি নাই, রসুলের নেই।
যদি অদৃশ্যের জ্ঞান রাসূলের থাকতো তাহলে তো রাসূল এটাও বুঝতেন যে আমাকে হয়তো মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে, আমি চলে যাব, এটাই আমার আসল, আবার 10 বছর পরে মক্কা ফিরে আসব। এগুলো যদি রাসূল আগে থেকে জানতেন অদৃশ্যের জ্ঞান, তাহলে রাসূল অত যুদ্ধ জিহাদের কোনো দরকার ছিল না। এই সমস্ত জিনিস এটাই প্রমাণ করে রাসূলের অদৃশ্যের জ্ঞান নেই। তারপর গায়েবের ইলম একমাত্র অধিকারীকে আল্লাহ, গায়েবের ইলমের অধিকারীকে আল্লাহ, এছাড়া কেউ না। আল্লাহ তাআলা আলেম যে ইরশাদ করেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন তিনি জানেন খাইনাতাল আয়ুন, এই যে চোখ আছে না, আমাদের চোখ আছে না, এই চোখ দ্বারা আমরা যে খেয়ানত করি, চোখ টিপ্পনি মারি, আরেকজনকে একটু কানায় কানায় তাকায়, এই খাইনাতাল আয়ুন, চোখের যেই খেয়ানত, এটাও পর্যন্ত আল্লাহ জানে। কে জানেন? আমরা 10 জন 12 জন একসাথে চলাফেরা করতেছি, হঠাৎ করে কোনো বিল্ডিং এর দোতলায় তিনতলায় কোনো মেয়েকে দেখে কেউ একজন চোখ টিপ্পনি দিল, হয়তো আমরা 10 জনের কেউ জানি না, কিন্তু জানেন কে? আল্লাহ। অথবা ওই মেয়ে টিপ্পনি মারল, আমরা কেউ হয়তো দেখি নেই, দেখছেন কে? অমা তুখফি সুদূর, এমন অন্তরে যা কিছু লুকায়িত আছে সেটাও জানেন কে? আমাদের এখন যে এখানে বসে আছি, আমার অন্তরে কার কোন দিকে আমাদের অন্তরটা ঘুরতেছে এটা জানেন কে? আল্লাহ। বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আমাদের এই চোখ টিপ্পনির যেই লুকায়িত বিষয় আছে, যে খেয়ানত আছে, আমার অন্তরে যেই খেয়ানতের যেই বিষয় আমার লুকায়িত আছে, ভালো খারাপ সব কিছু জাননেওয়ালা মালিককে আল্লাহ। আল্লাহ আরেক জায়গায় বলেন আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, এই যে অন্তরে যা কিছু আছে সবকিছুর ইলম, সবকিছুর বিষয়ে জ্ঞাত কে? আল্লাহ। আল্লাহ আরেক জায়গায় বলেন রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা 'আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়া লা ফিস সামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মক্কায় ওই মরুভূমিতে রেখে চলে গেলেন, এরপরে দোয়া করেছেন অনেকগুলো, এই দোয়ার মধ্যে এটাও একটা, রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা তা'লামু, আপনি তো জানেন, মা নুখফি, যা আমি গোপন রেখেছি, ওয়া মা নু'লিন, এবং যা প্রকাশ করেছি, আমার ভিতরে যা গোপনীয় আছে অথবা আমি যা প্রকাশ করে রেখেছি, এগুলো সব কিছু তো আপনি জানেন। ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, ওয়ামা ইয়াখফা, কোন জিনিস আপনার কাছে কি নয়, গোপন নয়, লুকায়িত নয়, সব কিছু আপনি জানেন। তো মানুষ নিজের মনের কথাগুলো, নিজের হৃদয়ে উদিত কথাগুলো, এগুলো যে যেভাবেই বলুক, তিন সুরতে বলবে, হয়তো প্রকাশ্যে মুখে বলে দিবে, অথবা এটাকে নিজের ভিতরে লুকায়িত রাখবে, 3 নম্বর এটার একটা ভাব প্রকাশ করবে। সরাসরি জিনিসটাকে প্রকাশ করবে, 2 নম্বর নিজের ভিতরে লুকায় রাখবে, 3 নম্বর ওইটাকে সরাসরি প্রকাশ নয়, লুকায়িত না, একটা ভাব প্রকাশ করে দিবে। এই তিন সুরতের বাইরে কোনো জিনিস নেই। এই তিনটা জিনিস আল্লাহ জানেন। সূরা তাহার মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইন তাজহার বিল কাউল ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা। ওয়া ইন তাজহার বিল কাউল, তোমরা জোরে বলো অথবা আস্তে বলো, ওয়া ইন তাজহার বিল কাউল, যেটা তোমরা প্রকাশ করে দাও, ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, জেনে রাখো আল্লাহ সির, তোমার ভিতরে যে গোপনতা আছে এটাও জানেন, ওমা ইয়াখফা ওয়া আখফা, এবং যা তোমরা এর চাইতে ভিতর কোনো কিছু গোপন করে রাখো সব কিছু আল্লাহ জানেন। অর্থাৎ তুমি প্রকাশে করো আর গোপনে করো, অথবা তোমার হৃদয়ের ভিতরে কোনো জিনিসকে লুকায়িত রেখে দাও, সবকিছু জাননেওয়ালার মালিক কে? আল্লাহ। তার মানে অদৃশ্যের ব্যাপারে যত কিছু আছে সবকিছুর এলেম কার? সবকিছুর এলেম কার? আল্লাহ। এবার এখান থেকে আমরা আরেকটা বিষয় আসি। আমাদের দেশে কিছু লোক আছে হাত গণনা করে, করে কিনা? হ্যাঁ, হাত দেখে বলে যে এই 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 দাগ আছে তো তোমার এই সৌভাগ্য হবে, এই আছে তো তোমার এটা হবে। হ্যাঁ, এই কাজ যারা করে, যে এই কাজ করে এবং যে বিশ্বাস করে, দুজনে শিরকের মধ্যে লিপ্ত। যে এই কাজ করে এবং যে নিজে গণনা করায়, যে গণনা করে এবং যে গণনা করায়, দুজন শিরকের মধ্যে লিপ্ত। কারণ এই হাতের ভিতরে কি আছে লেখা সে কি জানে? একটা ঘটনার কথা মনে পড়লো। একজন আলেম বলেছিলেন যে এক ব্যক্তি তার কাছে গিয়েছে, হাত গণনা করতেছে, হাত গণনা করে সে বলতেছে আগামী 6 দিন তোমার খুব ভালো যাবে, 6 দিন পরে তোমার অমুক বিপদ আসবে, বিপদের পরে আবার তোমার দিনকাল ভালো যাবে। এই কথা বলতে বলতে যা হাত গণনা করে সে আস্তে করে তাকে একটা থাপ্পড় দিল। কি দিল? কারে দিছে? যে গণনা করতেছে। এরপর ভাই তুমি আমাকে থাপ্পড় দিলে কেন? ভাই তুমি আমার হাত দেখে বলতে পারতেছো যে আমার 3 দিন 6 দিন ভালো যাবে, এরপরে খারাপ, এরপরে ভালো যাবে, তো একটু পরে যে তোমার উপরে একটা থাপ্পড় আসবে এটাও পর্যন্ত তুমি জানো না, তো আমার কথা তুমি কেমনে জানো? আমার বিষয়টা তুমি কেমনে জানো? তোমার উপরে যে এই মুহূর্তে একটা থাপ্পড় পড়বে তুমি তো এটাই জানো না, তা আমার হাত থেকে তুমি কি করে ভবিষ্যতের উপরে জানো? এখানে এগুলো সব শিরকি কাজ, হাত গণনা করা, এই করা, সে করা, এগুলো করা যাবে না। অনেকে আছে বাবার কাছে যায়, হ্যাঁ, বাবার কাছে মাজারে গিয়ে ওই মাজারে খাদেম যারা আছে, মাজারে যে সমস্ত ভণ্ডরা বৈশা এই যে এগুলো খাচ্ছে, তাদের কাছে গিয়ে হাদিয়া তোহফা দেয়। আর অনেকে আছে তো শিরকি কাজে একবারে মাথা লুটিয়ে দেয়, সেজদা করে, আর এরপর বাবার কাছে দোয়া চায়, বাবা দোয়া করে দেয়। বাবা কি করে দেয়? দোয়া করে দেয়। দোয়া করে দিলে কি হয়? বাচ্চা হয় না? দোয়া করে দিলে আয় উন্নতি সবকিছু হয়ে যায়। আরে বাবা যদি দুই চোখ বন্ধ করে বাবার পিছন থেকে যে মিষ্টির পোলটা লয়ে গেছে, এটা কি বাবা কইতে পারে?
বাবার পিছনে যে মিষ্টির পোলটা ছিল এটাই তো বাবা পাহারা দিতে পারে না, আরেকজনের পেটে সন্তান দিব, বাবা কত বড় মানে এলেমওয়ালা, কত বড় কিছু হয়ে গেছে। না, এগুলো সব শিরকি কাজ, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তারপরে আল্লাহ এখানে কি বললেন? ও আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, যা তোমরা কি করো, প্রকাশ করো, গোপন করো, সবকিছু জানেন কে? আল্লাহ। তা আজকের এই তিন আয়াতের মধ্যে আল্লাহ প্রথম যে জিনিস আমাদেরকে শিক্ষা দিলেন, ওয়া আল্লামা আদম আল আসমা, নেতৃত্ব দিবে আদম। এই কারণে শিখিয়েছেন কাকে? আদমকে। কাকে? কথা বলেন, শিখিয়েছেন কাকে? আদমকে। এখান থেকে আমাদের জন্য যে শিক্ষা সেটা হলো যারা নেতৃত্ব দিবে তাদেরকে শিক্ষিত হতে হবে। তাদেরকে কি হতে হবে? কোন মূর্খ লোক দিয়ে, অশিক্ষিত লোক দিয়ে সমাজ পরিচালনা করা, কোনো কিছু পরিচালনা করা, এটা শরীয়ত পরিপন্থী।